আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আমি গতকালকে আপনাদের কিছু ভিডিও দিছি, তো ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের দুইটা খামারে আবারও কিন্তু মুরগি তুলছি। যারা আমাদের রেগুলার কন্টেন্টগুলো দেখেন তারা অবশ্যই জানেন যে এখন আমরা বর্তমানে দুইটা খামার পরিচালনা করতেছি। তো আমাদের এটি হলো একটি খালাম, এটি একটি খামার এবং আরেকটি খামার আমাদের ওখানে ছোট একটি খামার আছে, এটা আমাদের বড় খামার। এটাতে আমরা পাঁচশো প্লাস মুরগি তুলতে পারি এবং আজকে আমরা এটাতে তিনশো মুরগি কেন তুললাম, আমরা কেন পাঁচশো মুরগি তুললাম না, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এবং আজকে আমরা তিনশো মুরগি না তোলার কারণ হলো বা আসলে ডিলারের সিন্ডিকেট। তো ডিলার একটা সিন্ডিকেট করে আমাদের মুরগির বাচ্চাটা একটু কম দিছে। আমরা আবার এর মানে এই না যে আমরা সব কিছু বাকিতে নিয়ে আসি বা এরকম কিছু, আমরা কিন্তু সব কিছু নগদে নিয়ে আসি, তারপরও ডিলারের সিন্ডিকেট করে আমাদের মুরগির বাচ্চাটা কম দিছে। এখন আমি যেটা বুঝতে পারছি সিন্ডিকেটটা হলো মূলত আপনার ইয়ের জন্য, সিন্ডিকেটটা মূলত আসলে যেটা হয়েছে এখন কিন্তু বাচ্চার রেট আস্তে আস্তে বাড়তেছে, পাইকারি রেটও বাড়তেছে এবং বাচ্চার রেটও বাড়তেছে। তো এই বৃদ্ধির সময়ে ডিলার এই কাজটা করছে, কারণটা হলো এই আমরা যদি এখন এই রেটে বাচ্চা না নিতে পারি, যদি বাচ্চা না দেয়, তাহলে যদি আগামীকালকে যদি আমাদের বাচ্চা দেয় বা আজকে বাচ্চা দেয়, তাহলে দেখা গেছে আরও দুই এক টাকা করে রেট বৃদ্ধি করে ধরবে। তো আমরা এই বিষয়টা আসলে বুঝতে পারছি। আর মূল কথা হলো আসলে ডিলার এবং পাইকারদের সিন্ডিকেটের জন্য কিন্তু কোনো কিছুই সঠিকভাবে পরিচালনা করা সম্ভব না। তো এরাই কিন্তু একটা খামারির একটা খামারির যত লাভ আছে সব কিছু এরাই খায় ফেলে। তো আপনারা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যারা যারা কমায় মুরগি তুলবেন বা যারা যারা ছোটো উদ্যোক্তা আছেন, যারা যারা অল্প মুরগির খামার করবেন বা নতুন উদ্যোক্তা চাইছেন, তারা অবশ্যই চেষ্টা করবেন মুরগিগুলোকে বেশি বেশি করে খুচরা বিক্রি করার জন্য। যদি খুচরা বিক্রি করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আপনার প্রফিটটা একটু বেশি হবে এবং আপনার মুরগি থেকে ওজন এবং মাংস সবই ভালো পাবেন। আর তাছাড়া আরেকটা বিষয় যেটা, এটা হলো আমরা ব্রয়লার মুরগির খামারি যারা আছি, আমাদের একটা নিয়ম হলো আমরা কিন্তু প্রথম এক থেকে সাত দিন পর্যন্ত মুরগিগুলোকে ব্রুডিং করি। তো আমরা আপনারা অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন আমরা ব্রুডারের লাইটটা অফ করে রাখছি। তো ব্রুডারের লাইটটা অফ করে রাখার উদ্দেশ্য হলো এটাই যে এটা এটাই যে এখন প্রচণ্ড গরম, তো এত গরমের মাঝে ব্রুডারের ফুল লাইটের প্রয়োজন নাই। তো এই দুপুর এখন প্রায় দুপুর একটা বাজে, বেলা একটা বাজে, তো একটা সময় ব্রুডারের লাইটের প্রয়োজন নাই, এই জন্য কিন্তু আমরা ব্রুডারের লাইটগুলো অফ করে রাখছি। আর ব্রুডারের লাইট অফ করে রাখার উদ্দেশ্য এটাই। আর গরমের সময় আপনারা তেমনই করবেন না, কিন্তু শীতের সময় আপনারা দিনটা চব্বিশ ঘন্টা একটানা তিন দিন থেকে চার দিন ব্রুডারের লাইটটা অন রাখার চেষ্টা করবেন। তারপরে একটু একটু বিরতি দিয়ে আপনারা ছয় থেকে সাত দিন ব্যবহার করবেন। দেখেন এই বিমানের শব্দে, তো এই বিমানটা আজকে সকাল থেকে এরকম ভাবে এই দেখা দিয়ে উঠতেছে, অনেকটা পাক দিচ্ছে, এটা কিসের জন্য পাক দিতেছে এটা জানি না। তো বিমানের শব্দে মুরগির বাচ্চাগুলো কেমন অ্যালার্ট হয়ে গেছে দেখছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের মুরগির বাচ্চাগুলো সব সুস্থ আছে, ভালো আছে এবং কোনো বাচ্চার কোনো ক্ষতি হয় নাই, কোনো বাচ্চা মরে নাই বা অসুস্থ বাচ্চা এখনো পর্যন্ত কোনোটা দেখি নাই। সবগুলা সুন্দর একদম তরতাজা আছে, তা আপনারা দেখতে পারতেছেন। তো অবশ্যই আমাদের এই চ্যানেলে আমরা ভালো কিছু আশা করতেছি, আপনারা অবশ্যই দোয়া করবেন। তো আমরা এই বাচ্চাগুলো কিন্তু আমান গ্রেড এ এর বাচ্চা নিচ্ছি। তো আমাদের কাভারের উপরে যেরকমভাবে লেখা ছিল গ্রেড এ, দেখছেন এখানে একটা পড়ে রয়েছে, তো এরকমভাবে একটা স্টিকার লাগানো ছিল। তো স্টিকারের মানেটা নিয়ে বুঝি না, আপনাদের বাচ্চার গ্রেড পরীক্ষা করার বহুত উপায় আছে, তো ওইটা নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও দিব। তো এই ভিডিও এই পর্যন্ত, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।